আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bd channel four রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে ট্রেনে কাটা পড়ে একজনের মৃত্যু। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী মিছিলে হামলার মামলায় একজন গ্রেফতার। পাকুন্দিয়ায় পৃথক সড়ক দুর্ঘটনায় দুজন নিহত। মুসলিম গণহত্যা নিয়ে প্রকাশ্যে ক্ষমা চাইলেন থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী। স্বল্প পুঁজিতে দারুণ শুরু বাংলাদেশের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জে ট্রেনে কাটা পড়ে একজনের মৃত্যু। কিশোরগঞ্জে ট্রেনে কাটা পড়ে আব্দুল মজিদ ব্যাপারী নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। আজ সকালে কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনের কাছে সিদ্ধেশ্বরী কালীবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। নিহত মজিদ ব্যাপারী জেলার নিকলি উপজেলার ভাটি বরাটিয়া গ্রামের হাজী আব্দুল রহিমের ছেলে। কিশোরগঞ্জ রেলওয়ে থানার ওসি মোহাম্মদ লিটন মিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী মিছিলে হামলার মামলায় এক ব্যক্তি গ্রেফতার। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে হামলার ঘটনায় কিশোরগঞ্জ সদর থানায় দায়ের করা মামলার এক এজহার নামীয় আসামিকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার মোহাম্মদ আবু সালেক কিশোরগঞ্জ সদর উপজেলার বৌলাই দক্ষিণ রাজকুন্তি এলাকার মৃত চান্দু ব্যাপারীর ছেলে। আজ বেলা সাড়ে বারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে কিশোরগঞ্জ সদর উপজেলার বৌলাই দক্ষিণ রাজকুন্তি এলাকা থেকে গ্রেফতার করা হয়। পাকুন্দিয়ায় পৃথক সড়ক দুর্ঘটনায় দুজন নিহত। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় দুজন নিহত হয়েছেন। গতকাল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে মাঝহাটি বাবুর আলী মার্কেটের সামনে তেলবাহী লরির সঙ্গে সংঘর্ষে মোটরসাইকেল আরোহী রুবেল নামে একজন নিহত হন। অপরদিকে বিকেল পাঁচটার দিকে মাঝহাটি মদিনাতুল উলুম মাদ্রাসার সামনে একটি ট্রাক সিএনজি চালিত অটোরিকশাকে পেছন দিক থেকে ধাক্কা দেয়। এতে অজ্ঞাত এক ব্যক্তি গুরুতর আহত হন। স্থানীয় লোকজন ওই ব্যক্তিকে উদ্ধার করে কটিয়াদি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহতদের মধ্যে একজন নারান্দি ইউনিয়নের শালঙ্কা গ্রামের রুবেল মিয়া ও আরেকজনের পরিচয় শনাক্ত হয়নি। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
মুসলিম গণহত্যা নিয়ে প্রকাশ্যে ক্ষমা চাইলেন থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী। থাইল্যান্ডের দক্ষিণে দুই দশক আগে সেনাবাহিনীর ট্রাকে শ্বাসরোধে বহু মুসলিম বিক্ষোভকারীর মৃত্যুর জন্য গতকাল ক্ষমা চেয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা। পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ডন আজ এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। স্বল্প পুঁজিতে দারুণ শুরু বাংলাদেশের। রাওয়ালপিন্ডির ব্যাটিং সহায়ক উইকেটে আগে ব্যাট করে দুশো ছত্রিশ রান করেছে বাংলাদেশ। নিউজিল্যান্ডের শক্তিশালী ব্যাটিং লাইনের সামনে এই সংগ্রহকে ইনিংস বিরতির সময় মামুলি সংগ্রহ বলেছেন বিশ্লেষকরা। তবে সেই সংগ্রহ নিয়েই দারুণ লড়াই করেছে বাংলাদেশ। বোলিংয়ে নেমে পনেরো রানে কিউইদের দুই উইকেট তুলে নিয়েছে টাইগাররা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।